হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna. নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো। তো এখানে দেখাচ্ছি নোটে শাক। তো নোটে কি লোটে ওটা আমার এই মুহূর্তে মাথার মধ্যে ঘুরছে না, একদমই উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো নেপালে থাকি, তো নেপালের এই শাকটাকে বলা হয় গেনারি শাক। তো সাদা গেনারি, লাল গেনারি, তো ঠিক আছে। তো দেখো গেনারি শাক, তুমি নোটে শাক তোমরা চেনো কি চেনো না, সেই জন্য আমি কাটাকুটি করে নিয়েছি। মিস্টেক হয়ে গেছে, আগে দেখাবো বলে দেখানো হয়েছিল না, ভুলে গেছি। তো সেই জন্য একটা শাক রেখে দিয়েছি, তো ওটাই দেখে না, ওই শাকটা আমি রেসিপি তৈরি করছি, ঠিক আছে। তো সবাই তো সব রকমভাবে বানিয়ে থাকো, আমি কীভাবে তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, একদমই দারুণ স্বাদের একটা রেসিপি, একদম নিরামিষ। তো সামান্য কিছু বেসন দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তো আমি কিভাবে করছি সেটা একটু দেখে নাও, ঠিক আছে। তো এখানে গেনারি শাক এইভাবে কেটে নিয়েছি, তো সরি নোটে শাক, তো নোটে কি লোটে তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। তো এই মুহূর্তে মনে আসছে না বাংলা ভাষায় কি বলা হয়। তো দেখো ওখানে শাকটা আমি কোনো রকম তেল টেল না দিয়ে একটু ভাপাতে বসিয়ে দিলাম। এর কারণটা হচ্ছে যাতে আমার চচ্চড়িটা করতে সুবিধে হয়, তো জল বেরিয়ে যায় না, তো সেই জন্য ওখানে আমি জলটা আগে শুকিয়ে নিচ্ছি, কোনো রকম লবণও দেবো না, কিছুই দেবো না। এখানে বেসনটার কাজ করছি দেখো, তো বেসনটা একটু লবণ, কালো জিরে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে তো আমি এটা একটু করে রেখে দেবো, পেস্ট বানিয়ে সুন্দরভাবে রেখে দেবো। তো ওটা কি করছি এখন একটু পকোড়ার মতো তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। তো বাঙালিদের প্রথম পদেই থাকে ভাতের সঙ্গে তো একটু শাক। তো এই রকম শাকের চচ্চড়ি, শাকের রেসিপি যদি বানানো হয় না, তো একটা পদ দিয়েই ভাত কমপ্লিট হয়ে যাবে, একদম ফিনিশড হয়ে যাবে এক থালা ভাত। তো আর পরের সবজিগুলোর দিকে আর তাকানোর ইচ্ছেই যাবে না, আর তাকানো হবেও না। তুমি বুঝতেই পারবে না যে এই সবজিটা দিয়ে ভাত খাওয়া গেলো, তো ওগুলো কী দিয়ে খাবো। তো এইরকম একটা ব্যাপার। তো রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে, দারুণ দারুণ টেস্টের একটা রেসিপি। তো কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে আগে ভাগে দেখিয়ে দিয়েছি। তো আমি এখন পরের পরের স্টেপের কথাগুলো মানে চলে এসেছে ভিডিওটা, সেই জন্য আগেরগুলো আলু বেগুন, তো উচ্ছে থাকলে ভালো হতো, এই মুহূর্তে উচ্ছে নেই বলে উচ্ছের পোস্টে আমি কি দেবো সেটাও তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। তো দারুণ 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 টেস্ট একটা, বললাম না একটা পদ দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি ফুলরিগুলো বানিয়ে নামিয়ে নিলাম, যেহেতু আমার কাছে এই মুহূর্তে মানে বড়ি নেই, শুকনো বড়ি যে হয় না ডালের বড়ি, সেটা নেই, সেই জন্য ওটা মানে বেসন দিয়ে একটু বড়ি মানে ভেজে নিলাম, ঠিক আছে। তো নিরামিষ মানে ওতে কোনো পেঁয়াজ টেয়াজ দিলাম না। তো এখানে ফোড়নের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা দিলাম। তো আলুগুলো তোমার একটু ভাপিয়ে রাখা থাকে, যেহেতু আমার হাজব্যান্ডের ক্ষতি করবে সেই জন্য আমি আলুগুলোকে একটু হালকা ভাপিয়ে রাখি। তারপরে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। তো ভেজে নিয়ে বেগুনটাও দিয়ে দিলাম। এতে কিন্তু পটল, বিট, গাজর যা যা সবজি থাকবে তাই তাই দিতে পারো। দেখো মশলার মধ্যে নিয়েছি সর্ষে বেশি করে আর ধনে জিরে একটু একটু করে সামান্য একদমই। সর্ষে নিয়েছি 1 চামচ আর 1 চামচের 4 ভাগের ধনে আর একটু জিরে। তো এখানে দেখো একটু নিম পাতা নিয়েছি। তো নিম পাতাটা কখন কাজে লাগাবো সেটাও তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ওখানে আলু বেগুন ভাজা হচ্ছে, তো এটা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো। এখন একটু লবণ দিলাম। তো নোটে শাকের উপকারিতা তো সবাই জানো, তো সেই জন্য আমি আর বেশি কিছু বলছি না। তো সুগার পেশেন্ট যারা তাদের জন্য তো এরকম রেসিপি একদমই খুবই খুবই উপকারী, ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই উপকারী। দেখো এখানে সর্ষে জিরে ধনে পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে সামান্য হলুদ লঙ্কা দিয়েছি যতটা লাগবে। আমাদের পরিবারে তো আমার বেশি লাগে একটু, তো সেই জন্য যেমন শাক যেমন সবজি তেমন মশলা নিয়েছি। তোমরা একটু দেখে শুনে তোমাদের মতো নিয়ে নেবে। তো এখানে দেখো মশলাটা আমি এখানে আলু বেগুন ভাজা হয়ে গেছে, লবণও দিয়ে দিয়েছি। তো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে ওখানে শাকটা যে ভাপিয়ে রেখেছি ওই শাকটা আমি দিয়ে দেবো। শাকটা যেহেতু আমার বেশি থাকে না, ওই জন্য আগে ভাপিয়ে নিই আমি, কেন ওখানে মানে চচ্চড়ি করার সময় না এদিক থেকে ওই দিক থেকে পড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি একটু আগে থেকে কমিয়ে নিই। কমিয়ে নিলে এতে এখানে কষানোটাও সুবিধে হলো, না হলে জল টল বেরিয়ে একদম একাকার হয়ে যায়, কেমন টাইপের হয়ে যায়। সেই জন্য আমি আমার মতো করছি, তোমরা এইভাবেও করতে পারো। এখানে নিম পাতাটা দেখো এই বাটিটার মধ্যে নিয়েছি, তো তোমরা কেউ হেসো না, এই বাটিটা আমার কাজে লাগবে, সেই জন্য এই বাটির মধ্যে আমি রেখে মানে দিয়েছি। তো এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তো ওটা একটু হালকা করে ভেজে নেব, যেহেতু এটা ভাজা রয়েছে তো হালকা করে ভেজে নেব, ঠিক আছে। তো উচ্ছে দিলে এই চচ্চড়িটার মধ্যে দারুণ টেস্ট লাগে, কিন্তু উচ্ছে ছিল না বলে আমি উচ্ছের পোস্টে এটা নিম পাতা দিচ্ছি। নিম পাতাটা দেওয়ার পরও এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো। একবার হলো যারা নিম পাতা খেতে পছন্দ করো না, নোটে শাক খেতে পছন্দ করো না, শাকই খেতে পছন্দ করো না, তারা কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারো, অবশ্যই তোমাদের মুখেও ভালো লাগবে। যুগ পাল্টানোর সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টাতে হয়, কিন্তু এখন সময় একদমই ভালো না। শাকসবজি খাওয়া সবার পক্ষেই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো, সবার পক্ষেই শাকসবজি খাওয়া ভালো। আর এতটাই গরম পড়েছে, গরমে তো তেল মশলা খাওয়াই ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, বানাতেও ইচ্ছে করে না, তবুও পেট তো কথা শুনবে না, খেতে তো হবেই। যাই হোক, এখানে কথা বলতে বলতে দেখো আমার চচ্চড়িটা তো প্রায় হয়ে গেছে। সামান্য একটু জল দিলাম, যে বাটির মধ্যে মশলা ছিল তো ওই বাটি থেকে একটু ধুয়ে জল দিলাম। তো আমি আলুগুলো বেগুনগুলো একটু গালিয়ে দিই, যেহেতু চচ্চড়ি চেয়ে থাকলে ভালো লাগে না, সেই জন্য একটু গালিয়ে দিলাম। তারপরে দেখো আমি বড়িগুলো দিয়ে দিলাম, তো ফুলুরিগুলো, তো ওটা একটু সেদ্ধ হতে সময় দিতে হবে। শাকটা কিন্তু একদমই চচ্চড়ি মানে শুকনো শুকনোই হবে। তো দেখো এখানে তারপরে আমি ধীরে ধীরে নিম পাতা ভাজা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর প্রায় শেষের মুখে চলছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, যদি খুব ভালো লেগে থাকে শেয়ারও করে দিতে পারো। স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, হেলদি ফুড একটা সবজি। তো নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক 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 ভালোবাসা, ছোটোদেরও ভালোবাসা, বড়দের প্রণাম জানালাম, নিয়ে নাও সবাই। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো।
সবাই সবার পাশে না থাকলে আমরা কেউ কোনো দিন এগিয়ে যেতে পারবো না। তো চলো, তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো এটা আমার হয়ে গেছে, আমি একটু চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইম। আর যখন সবজিটা দেবো তখন সবজিটার কালার আর অসাধারণ হয়েছিল। দেখো এটা লাস্টে, তো এটা ভাতের সঙ্গে দেবো বলে তো চাপা দিয়ে ঠান্ডা হওয়ার পরে তোমাদের মানে সিনটা দেখাচ্ছি। দারুণ টেস্ট হয়েছিল, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। ঠিক আছে, চলো, এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ভালোবাসা। তো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে হাসি ফুর্তিতে থেকো। Thanks for watching.